হাজির হয়েছি ঢাকা চোদ্দ আসনের মিরপুর কাউন্দিয়া ঘাট। এখানে হচ্ছে একদম ঢাকার জাস্ট নদীর এপার ওপার। এখানে কাউন্দিয়ায় হচ্ছে হাজার হাজার মানুষ দৈনিক পারাপার হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে নৌকা দিয়ে সবাই পারাপার হয়। নৌকা দিয়ে হাজার হাজার মানুষ পারাপার হয়। এলাকাবাসীর সবারই দাবি হচ্ছে যে এখানে একটি ব্রিজ হবে আর কি। এই ব্রিজ হবে হবে এই অপেক্ষায় এলাকাবাসী প্রায় সেই একাত্তর সালের পর থেকে এই পর্যন্ত সবাই আসলে অপেক্ষায় আছেন। তো এখানে এখন বর্তমানে ঢাকা চোদ্দ আসনের হচ্ছে নির্বাচনের আমেজ দেখতে পাচ্ছেন আপনারা, পোস্টারে ছেয়ে গেছে আশেপাশের সকল এলাকা। এখানে হচ্ছে আপনার দুইজন হেভিওয়েট প্রার্থী আছেন, একজন হচ্ছে সানজিদা ইসলাম তুলি, অপর একজন হচ্ছে জামাতের ব্যারিস্টার, উনি হচ্ছেন ব্যারিস্টার আরমান, উনি হচ্ছেন দাঁড়িপাল্লা নিয়ে আছেন, ধানের শীষ প্রতীকে আছেন তুলি। এই দুজনের ভিতরে হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার একটা সম্ভাবনা আছে এখানে। এই হচ্ছে এই এলাকার অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দৈনিক হাজার হাজার মানুষ যাতায়াত করে এই নদীতে। এই যে এখান থেকে হচ্ছে এপার কাউন্দিয়া ঘাট থেকে মিরপুর জাস্ট নদীর ওপারে। এটা হচ্ছে ঢাকা চোদ্দ আসনের ভিতরে পড়ছে। যে আপনারা দেখতে পাচ্ছেন নৌকায় পারাপার হচ্ছে, এদিক থেকে হচ্ছে নৌকায় কিভাবে লোকজন যাতায়াত করেন। তুরাগ নদীর অন্তর্ভুক্ত, তুরাগ নদী বলে, বালু নদী বলে। দেখতে পাচ্ছেন সবাই হচ্ছে আবার এই যে মাঝিরা ওয়েট করতেছেন, যাত্রী আসবে এখান থেকে উঠে আবার চলে যাবে। যে আর একজন যাত্রী উঠেছেন। এপার ওপার পারাপারের একটা বাহন। দেখতে অবশ্যই মনে হচ্ছে অসাধারণ লাগে, কিন্তু এই এলাকার মানুষের দুর্ভোগের একটি এরিয়া হচ্ছে এই মিরপুর কাউন্দিয়া। এখানে হচ্ছে যদি কোনো অসুস্থ রোগী যাতায়াত করে, সেটা হচ্ছে নৌকায় প্রথমে আসতে হবে। স্কুলের স্টুডেন্টরা আপনারা দেখতে পাচ্ছেন, স্কুলের স্টুডেন্টরা যাতায়াত করলে এখানে হচ্ছে সেই বর্ষা বৃষ্টির ভিতরেও সবাই আপনার অনেক কষ্ট করে আর কি এই পারাপার করতে হয় সবারই। এই হচ্ছে মিরপুর চোদ্দ আসনের একটি এরিয়া। এটাও হচ্ছে একদম ঢাকা চোদ্দ।
নির্বাচনী এলাকা। এটা আগে হচ্ছে আপনার সাভারের অন্তর্ভুক্ত ছিল, কিন্তু এখন হচ্ছে ঢাকা চোদ্দ আসনের সাথে অন্তর্ভুক্ত করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মাঝি মাল্লারা সবাই এখানে এপার ওপার পারাপার। যদি আপনি রিজার্ভ চান তাহলে হচ্ছে নৌকায় নৌকায় রিজার্ভ বিশ টাকা নেয়। আর যদি আপনি যদি কারোর সাথে যেতে চান তাহলে এক একটি নৌকায় হচ্ছে পাঁচজন করে পাঁচজন করে যেতে পারে। তো সেক্ষেত্রে পাঁচজনের বেশি অতিরিক্ত যাত্রা করা এখানকার কর্তৃপক্ষ নিষেধ করে রাখছেন। এরপর আরেকটি সুবিধা হচ্ছে অনেক লাইফ জ্যাকেট আছে এখানে, লাইফ জ্যাকেটের বক্স দেখতে পাচ্ছেন। অনেকে সাঁতার জানে না, যারা সাঁতার জন্য লাইফ জ্যাকেটের অন্তর্ভুক্ত করা হচ্ছে। যদি এক একটি নৌকায় সর্বোচ্চ পাঁচজন করে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন নৌকাটি পাঁচ যাচ্ছেন পাঁচজন, তো সেখানে হচ্ছে আপনার তিন টাকা করে ভাড়া নেয়, তিন পাঁচা পনেরো টাকা, অথবা রিজার্ভ গেলে পনেরো টাকা বিশ টাকা, যখন এখানে ওরকমের ই নেই। আপনারা দেখতে পাচ্ছেন এই ঢাকা চোদ্দ আসন আসলে নির্বাচনী খুব হাড্ডাহাড্ডি একটি নির্বাচনী এরিয়া হবে এবার। নির্বাচন আসলে ফেব্রুয়ারির প্রথম অংশে হওয়ার সম্ভাবনা আছে। দেখা যাক আসলে নির্বাচন হলে কি হবে। এই হলো এখান থেকে এই যে আপনার নদীর ওপার থেকেই যেসব জিনিসপত্র এসব এলাকায় নিয়ে আসতে হয়, মালামাল, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র নৌকায় করে এনে এখানকার যে দোকানগুলি আছে, দোকানপাট আছে, ওখানে এই হচ্ছেন। এখানে এই যে অনেকগুলি নৌকা রাখা আছেন, যদিও এখানে অনেকগুলি নৌকার ই হয়, সেক্ষেত্রে নৌকা হচ্ছে আপনার এখানে ঘিরে রাখা হয়। এখানকার মাঝিদের সাথে কথা বলে যেটা জানলাম যে ওনারা হচ্ছে ওনারা হচ্ছে আপনার দুই তিনটা ভাগ করে আর কি, শিফট ওয়াইজ, দিনে এক গ্রুপ, রাতে এক গ্রুপ, বিকালে এক গ্রুপ, এভাবে করে আসলে এখানে এই নৌকাগুলি পরিচালনা করা হয়। যে আপনারা দেখতে পাচ্ছেন যে লোকজন যে আছে এখানে, আবার বালু বালুর যে ট্রাকগুলি যাচ্ছে, বালুর যে জাহাজগুলি যাচ্ছে, এই বালু হচ্ছে বিভিন্ন এলাকায় নিয়ে যাওয়া হচ্ছে।
ঢাকা চোদ্দ আসন থেকে ঢাকা চোদ্দ আসন থেকে এই হচ্ছে আমাদের নির্বাচনী এরিয়ার হালচাল। আপনাদের আবার হয়তো অন্য কোথাও অন্য কোনো সময়ে হয়তো আপনাদের নিয়ে যাব। দেখছেন জীবনের কত ঝুঁকি নিয়ে আসলে এই এলাকাবাসীর দাবি যে এখানে নির্বাচন হওয়ার পরে যদি একটি ব্রিজ হয় তাহলে এ এলাকাবাসীর অন্ততপক্ষে মনের আশা পূর্ণ হবে, যাতায়াত ব্যবস্থা আরও সহজ হয়ে যাবে এই এলাকার সাথে। এই ছিল এখান থেকে। আপনারা ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।